হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের চরণে শত সহস্র কোটি আমার বৈষ্ণবের প্রণাম রইল। বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা আজকে শ্রবণ করব ভাগবত কথা সপ্তম স্কন্ধ অধ্যায় সাত। প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভে কি শিখেছিল, অর্থাৎ মায়ের গর্ভ থেকেই প্রহ্লাদ মহারাজ শিখেছিল কিভাবে এই ভাগবত ভক্তি অর্থাৎ এই ভাগবত ধর্ম আচরণ করতে হয়, অর্থাৎ ভগবত ভক্তি তিনি শিখেছিলেন তার মায়ের গর্ভেই। হিরণ্যকশিপু যখন তপস্যা করার জন্য মন্দারাচলে গমন করেছিলেন, তখন দেবতাদের সঙ্গে যুদ্ধে দৈত্যদের পরাজয় হয় এবং তারা চতুর্দিকে পলায়ন করে। হিরণ্যকশিপুর পত্নীর নাম ছিল কয়াধু, অর্থাৎ প্রহ্লাদ মহারাজের মায়ের নাম ছিল কি কয়াধু। তখন তিনি গর্ভবতী ছিল এবং দেবতারা ভ্রান্তিবশত তার গর্ভস্থ সন্তানকে আরেকটি দৈত্য বলে মনে করে তাকে বন্দী করেছিলেন। দেবতাদের পরিকল্পনা ছিল গর্ভস্থ শিশুটির জন্ম হওয়া মাত্রই তাকে তারা হত্যা করবে। তারা যখন কয়াধুকে স্বর্গলোকে নিয়ে যাচ্ছিলেন তখন নারদমুনির সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। নারদমুনি তাদের কয়াধুকে এইভাবে নিয়ে যেতে বাধা দেন এবং হিরণ্যকশিপু ফিরে না আসা পর্যন্ত তাকে তার আশ্রমে স্থান দেন। অর্থাৎ নারদমুনি কয়াধুকে তার আশ্রমে নিয়ে যান। নারদমুনির আশ্রমে কয়াধু তার গর্ভস্থ শিশুর সুরক্ষার জন্য প্রার্থনা করে। নারদমুনি তাকে আশ্বাস প্রদান করেন এবং আধ্যাত্মিক জ্ঞান উপদেশ দেন। প্রহ্লাদ মহারাজ গর্ভস্থ শিশু হওয়া সত্ত্বেও নারদমুনির সেই উপদেশ অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করেছিলেন। অর্থাৎ এটা ভাগবতের এই কথা থেকে, এই অধ্যায় থেকে আমরা সেই শিক্ষায় লাভ করতে পারি, যখন আমার মায়েদের গর্ভে সন্তান থাকে তখন তাদের ভগবত ভক্তি আচরণ করতে হয়, কারণ মায়েরা তখন যা শিখবে, যা শ্রবণ করবে, যা কীর্তন করবে, সন্তানও সেটা শিখবে। জীবের চিন্ময় স্বরূপের কখনোই পরিবর্তন হয় না। যে ব্যক্তি দেহাত্ম বুদ্ধি অতীত, তিনি শুদ্ধ এবং তিনি দিব্যজ্ঞান লাভের যোগ্য। এই দিব্যজ্ঞান হচ্ছে কি ভগবত ভক্তি। এবং প্রহ্লাদ মহারাজ তার মাতৃগর্ভে অবস্থানকালে নারদ মুনির কাছে ভগবত ভক্তির উপদেশ প্রাপ্ত হয়েছিলেন। যে ব্যক্তি সদ্গুরুর নির্দেশ অনুসারে ভগবত ভক্তিতে যুক্ত হন তিনি তৎক্ষণাৎ মুক্ত হন। তাই আমাদের একজন সদ্গুরু আশ্রয় গ্রহণ করতে হয়, কারণ সদ্গুরু আমাদেরকে সেই শিক্ষাই প্রদান করেন যে এই মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি, সেটা তিনি আমাদেরকে শিক্ষা প্রদান করেন। যে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি শুধুমাত্র আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটি কার্য করা, না অন্য কোনো বৃহৎ কার্য রয়েছে। কারণ মনুষ্য জীবনের সাহায্যেই আমরা ভগবানকে লাভ করতে পারবো, আমরা আমাদের নিত্য আলয় ভগবত ধামে অর্থাৎ বৈকুণ্ঠ লোকে যেতে পারবো, যেখানে কোনো ত্রিতাপ দুঃখের ক্লেশ নেই।
যে ব্যক্তি দেহাত্ম বুদ্ধির অতীত তিনি শুদ্ধ এবং তিনি দিব্যজ্ঞান লাভের যোগ্য। এই দিব্যজ্ঞান হচ্ছে কি ভগবত ভক্তি। এবং প্রহ্লাদ মহারাজ তার মাতৃগর্ভে অবস্থানকালে নারদ মুনির কাছে ভগবত ভক্তির উপদেশ প্রাপ্ত হয়েছিলেন। যে ব্যক্তি সদ্গুরুর নির্দেশ অনুসারে ভগবত ব্যক্তিতে যুক্ত হন তিনি তৎক্ষণাৎ মুক্ত হন এবং মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে তিনি সমস্ত অবিদ্যা এবং জড় বাসনা থেকে পরিত্রাণ লাভ করেন। অর্থাৎ এই মায়ার বন্ধন থেকে আমরা মুক্তি কিভাবে লাভ করব? আমরা যদি একজন সদ্গুরুর চরণে আশ্রয় গ্রহণ করতে পারি। কে সেই সদ্গুরু? যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা, তিনিই হচ্ছেন সদ্গুরু। যেমন প্রহ্লাদ মহারাজের সদ্গুরু ছিলেন নারদ মুনি, এবং এই নারদ মুনির কারণে কি ধ্রুব মহারাজও এক মহান ভক্তে পরিণত হতে পেরেছিলেন। আমরা এই ভাগবত কথা শ্রবণ করছি নারদ মুনির কারণে, কারণ নারদ মুনি তিনি শক্তাবেশ অবতার, তিনি ব্যাসদেবকে তিনি ভাগবত ধর্ম রচনা করবার জন্য তিনি বলেছিলেন। অর্থাৎ ব্যাসদেবেরও গুরুদেব হচ্ছেন কি নারদ মুনি। তাই নারদ মুনির কারণে আমরা পেয়েছি, প্রহ্লাদ মহারাজকে পেয়েছি, ধ্রুব মহারাজকে পেয়েছি, এবং ব্যাসদেবের কারণে আমরা এই ভাগবত কথা শ্রবণ করতে পারছি। সকলেরই কর্তব্য ভগবানের শরণাগত হওয়া এবং তার ফলে সমস্ত জড়জাগতিক বাসনা থেকে আমরা মুক্ত হতে পারি। জড়জাগতিক অবস্থা নির্বিশেষে যে কোনো মানুষই এই সিদ্ধি লাভ করতে পারে। তপস্যা, যোগ, পুণ্যকর্ম আদি জড়জাগতিক কার্যকলাপের উপর ভগবত ভক্তি নির্ভরশীল নয়। এই সমস্ত সম্পদ ব্যতীত যে কোনো ব্যক্তি শুদ্ধ ভক্তের কৃপায় প্রভাবে ভগবত ভক্তি লাভ করতে পারেন। শ্রী নারদ উবাচ এবং দৈত্যসূতে পৃষ্ঠ মহাভাগবত অসুর উবাচ তান শয়মান শরণ মদন ভাষিতম। নারদমুনি বললেন, প্রহ্লাদ মহারাজ যদি অসুর কুলে জন্মগ্রহণ করেছিলেন তবুও তিনি সমস্ত ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন। তার সহপাঠী অসুর বালকদের দ্বারা এইভাবে জিজ্ঞাসিত হয় তিনি আমার কথিত উপদেশসমূহ হেসে তাদের বলেছিলেন। কি বলেছিলেন তার সহপাঠীদের? শ্রী প্রহ্লাদ উবাচ পিতরি উপস্থিতে অস্মাকম তপসে মন্দারাচলম যুদ্ধোত্তমম পরম চক্রুর বিভুদা দানবান প্রতি। প্রহ্লাদ মহারাজ বললেন, আমাদের পিতা হিরণ্যকশিপু যখন তপস্যা করার জন্য মন্দর পর্বতে গিয়েছিলেন তখন তার অনুপস্থিতিতে ইন্দ্র আদি দেবতারা দানবদের দমন করার জন্য এক ভীষণ যুদ্ধের আয়োজন করেছিলেন। আহা, পিপীলিকা যেমন সর্পকে ভক্ষণ করে তেমনই সর্বদা সকলের সন্তাপ প্রদানকারী হিরণ্যকশিপু তার পাপকর্মের ফলে বিনষ্ট হয়েছে। এই বলে ইন্দ্র আদি দেবতারা দৈত্যদের সঙ্গে যুদ্ধের আয়োজন করেছিলেন। তখন হিরণ্যকশিপু ছিলেন কোথায়? তপস্যায় তিনি গিয়েছিলেন মন্দারাচলে পর্বতে। তখন দৈত্যদের সাথে যুদ্ধে যখন এসেছে তখন দেবতারা তখন কয়াধুকে অর্থাৎ হিরণ্যকশিপুর স্ত্রীকে তারা হরণ করে তারা স্বর্গলোকে নিয়ে যেতে চেয়েছিলেন। কারণ কারণ তারা জানতেন কয়াধুর গর্ভে রয়েছে আর এক দৈত্য। তারা মনে করেছিলেন প্রহ্লাদ মহারাজকে সেও দৈত্য হবে, কিন্তু তার তিনি যে ভগবত একজন শ্রেষ্ঠ ভক্তে পরিণত হবে তা তারা জানতেন না। কিন্তু তখন নারদমুনির সাথে দেবতাদের সাক্ষাৎ হয়। নারদমুনি তখন তাদেরকে আশ্বাস দিয়ে বলেছিলেন যে এর গর্ভে রয়েছে কি মহান ভক্ত। তাই তিনি দেবতাদের কাছ থেকে কয়াধুকে নিয়ে গেলেন তার আশ্রমে এবং সেখানে এই ভগবত ভক্তির শিক্ষা তিনি লাভ করেছিলেন। তো প্রহ্লাদ মহারাজ কি বলছেন? তিনি মানুষের কর্তব্য কি সে কথা তিনি বলেছেন।
আমরা কি শিক্ষা লাভ করি লাভ করতে পারি প্রহ্লাদ মহারাজের কাছ থেকে? গুরু শুশ্রূষায়া ভক্ত সর্বলব্ধার্পণে চ সঙ্গেন সাধু ভক্ত নাম ঈশ্বর আরাধন আরাধনেন চ শ্রদ্ধয়া তৎকথায়াম চ কীর্তনয় গুণকর্ম নাম তৎপদাম্বরু অধ্যনাত তৎলিঙ্গে লিঙ্গাক্ষ লিঙ্গাক্ষ অনাধিবি। অর্থাৎ মানুষের কর্তব্য সদ্গুরু গ্রহণ করে গভীর শ্রদ্ধা এবং ভক্তি সহকারে তার সেবা করা, নিজের যা কিছু রয়েছে তা সবই শ্রী গুরুদেবকে নিবেদন করা উচিত এবং সাধু ও ভক্তদের সঙ্গে ভগবানের আরাধনা করা, শ্রদ্ধা সহকারে ভগবানের মহিমা শ্রবণ করা, অর্থাৎ শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম, ভগবানের দিব্য গুণাবলী এবং কার্যকলাপের মহিমা সবসময় কীর্তন করা, নববিধা ভক্তির কথা তিনি বলছেন। এবং সর্বদা ভগবানের শ্রী পাদপদ্মের ধ্যান করা এবং শাস্ত্র এবং গুরুর নির্দেশ অনুসারে গভীর নিষ্ঠা সহকারে ভগবানের শ্রী বিগ্রহ আরাধনা করা উচিত। শাস্ত্র এবং গুরুর নির্দেশ, অর্থাৎ আমাদের জন্য রয়ে রয়েছে শাস্ত্র, অর্থাৎ মানুষের জন্য শাস্ত্র, পশু পাখির জন্য শাস্ত্র গ্রন্থ নয়। এই শাস্ত্রের মাধ্যমে, গুরুদেবের মাধ্যমে আমরা জানতে পারবো মনুষ্য জীবনের উদ্দেশ্য উদ্দেশ্যটা কি, আমাদের কোনো উচ্চতর উদ্দেশ্য রয়েছে কিনা। এই মনুষ্য জীবনেই আমরা ভগবানকে লাভ করতে পারবো, সেটা আমরা জানতে পারবো কি শাস্ত্র এবং গুরুদেবের মাধ্যমে আমরা তা জানতে পারবো। নিরন্তর ভগবানের লীলা স্মরণ করার ফলে ভক্তের মন এবং শরীর তখন সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়ে চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। তার ঐকান্তিক ভক্তির ফলে তার অজ্ঞান, জড় চেতনা এবং সর্বপ্রকার জড় বাসনা ভস্মীভূত হয়ে যায়। এই স্তরে মানুষ ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রয় লাভ করতে পারে। অধঃকচ আলম্ভম ইহ অশুভ আত্মন শরীরিন সংশ্রিত চক্রে শতনাম তৎ ব্রহ্ম নির্বাণ সুখম বেদো বোধা তত ভজদ্দম হৃদয়ে হৃদিশ্বরম। অর্থাৎ হৃদিশ্বরম মানে অন্তর্যামী ভগবানকে। জীবনের প্রকৃত সমস্যা হচ্ছে কি জন্ম মৃত্যুর চক্র, অর্থাৎ এই জন্ম মৃত্যুর চক্রকে আমাদের ছেদন করতে হবে। অর্থাৎ মায়ের গর্ভে আমরা যেন আর না আসি, মায়ের গর্ভে এসে আবার যেন ত্রিতাপ ক্লেশ ভোগ করতে না হয়। কিন্তু জীব যখন ভগবানের সংস্পর্শে আসে, তিনি যেন ভগবানের সেবায় নিয়োজিত হন, তখন এই চক্রের গতি সম্পূর্ণরূপে স্তব্ধ হয়। তাই আমাদের উচিত কি মানুষকে ভগবানের সেবায় নিয়োজিত হওয়া। অর্থাৎ ভগবত ভক্তিতে নিরন্তর মগ্ন থাকার ফলে যে দিব্য আনন্দ আস্বাদন হয়, তার ফলে জীব এই সংসার থেকে পূর্ণরূপে মুক্ত হয়ে যায়। সমস্ত বিজ্ঞ ব্যক্তিরা সেই কথাই জানেন। অতএব হে বন্ধুগণ, হে দৈত্যনন্দনগণ, তোমরা তোমাদের অন্তরের অন্তঃস্থলে সেই অন্তর্যামী পরমেশ্বরের ধ্যান করে তার আরাধনা করো। তাই প্রহ্লাদ মহারাজ আমাদেরকে সেই শিক্ষাই প্রদান করছেন যে আমাদের সবসময় ভগবানের স্মরণে থাকা উচিত, কৃষ্ণ স্মরণে থাকা উচিত। আমরা যেন এক মুহূর্ত কৃষ্ণকে আমরা ভুলে না যাই। তাই প্রহ্লাদ মহারাজ বলছেন, শ্রবণম কীর্তনাম বিষ্ণু শরণাম পাদসেবনম অর্চনাম বন্ধনাম দাস্যম সক্ষমাত্মনিবেদনম, অর্থাৎ আমাদের শ্রবণ, কীর্তন, বিষ্ণু স্মরণ, তার পাদসেবা, অর্চন, বন্দন, দাস্য এবং তার সখা এবং নিজেকে আত্মনিবেদন, অর্থাৎ আমাকে নিবেদন করা। তাহলে এই নববিধা ভক্তির সাহায্যে যদি আমরা ভগবানের সেবায় নিয়োজিত হই, তাহলে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো। ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য তিনি একাকী যে কোনো স্থানে যে কোনো অবস্থায় বসবাস করতে পারেন এবং কেবলমাত্র আসনে উপবিষ্ট হয়ে পরমাত্মার ধ্যান করে ভগবানের মহিমা কীর্তন এবং শ্রবণ করতে পারেন। অর্থাৎ এই নববিধা ভক্তির প্রথমই প্রথম প্রথম ভক্তি হচ্ছে কি শ্রবণ। অর্থাৎ আপনারা শ্রবণ করছেন, এই শ্রবণের মাধ্যমেই আপনারা ভগবানকে লাভ করতে পারেন। অর্থাৎ এই এই ভাগবত কথা কে প্রথম বলেছিলেন? প্রথম বলেছিলেন শুকদেব গোস্বামী। কাকে বলেছিলেন? পরীক্ষিত মহারাজকে বলেছিলেন। এবং পরীক্ষিত মহারাজ শুধুমাত্র শ্রবণের মাধ্যমে ভগবানকে লাভ করেছিলেন। এবং এই ভাগবত কথা প্রথম কে কীর্তন করেছিলেন? শুকদেব গোস্বামী, তিনি এই ভাগবত কথা কীর্তন করেছিলেন। তাই আমাদের শ্রবণের মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারি, কীর্তনের মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারি। তাই শ্রবণ, কীর্তন, বিষ্ণু শরণম, এই নববিধা ভক্তির সাহায্যে আমরা ভগবানের সেবা নিজেদেরকে নিয়োজিত করব। আমাদের একাদশ ইন্দ্রিয়কে ভগবানের সেবা নিয়োজিত করব, যা অম্বরীশ মহারাজ করেছিলেন। তাই আমরা প্রহ্লাদ মহারাজ তিনি তার মায়ের গর্ভেই এই ভগবত ভক্তি আচরণ শিখেছিলেন। কার মাধ্যমে শিখেছিলেন? শিখেছিলেন তার গুরুদেব নারদ মুনির মাধ্যমে। তাই আমরাও যেন একজন সদ্গুরু আশ্রয় গ্রহণ করতে পারি, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি, সেটাই নৃসিংহদেবের কাছে প্রার্থনা করি। কারণ নৃসিংহদেব ভক্তবৎসল নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন তার অসুর পিতার হাত থেকে, হিরণ্যকশিপুর হাত থেকে। হিরণ্যকশিপুকে তিনি বধ করে তিনি প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন। তাই আমরা যেন ভগবানের শরণ গ্রহণ করি, তাহলেও ভগবান আমাদের সবসময় তিনি রক্ষা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তিকে প্রার্থনা করি। আজকে এখানেই আমরা ভাগবত কথার বিশ্রাম দিচ্ছি। ভাগবতমের সপ্তম স্কন্ধ অধ্যায় সাত, যা প্রহ্লাদ মহারাজ মাতৃগর্ভে শিখেছিল। হরে কৃষ্ণ।
Hare Krishna.